আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, নামাজের মাধ্যমে অতীতের গুনাহগুলো কেমনে মাফ হয় আমি তোমাদেরকে বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। ধরো তোমাদের ঘরের সামনে যদি একটা নদী থাকে, একটা খাল থাকে, ওই নদীর মধ্যে দিনের মধ্যে যদি পাঁচবার গোসল করো, শরীরের মধ্যে কি ময়লা থাকবে? সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, নবীজি না না না, ঘরের সামনে যদি নদী থাকে, ওই নদীর মধ্যে যদি পাঁচবার গোসল করি, আমাদের শরীরে কোনো ধরনের ময়লা থাকবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা আমার, ঠিক তেমন ভাবে আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার জিন্দেগিতে আর কোনো গুনাহ থাকে না। কিনা? আরে দুনিয়ার জমিনে আরো 17,998টা মাখলুক রয়েছে। আল্লাহ আমার মালিক কোনো প্রাণীরে জ্ঞান দেয় নাই, কোনো প্রাণীরে বিবেক দেয় নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতিরে জ্ঞান দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বইলা দেয়, আমি আল্লাহ তাআলা এই দুইটা জাতিরে সৃষ্টি করলাম একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উদ্দেশ্য কার হুকুম মানা? জোরে বলেন, আল্লাহর হুকুম মানা আমাদের উদ্দেশ্য। আমার মুসলমান ভাইরা আমার, খুব খেয়াল করে শুনবেন, কোনো দিকে নজর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তো, একজন মানুষ ঈমান আনার পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার যে উম্মত তার জীবনে একবার হলেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার যে উম্মত তার হায়াতে জিন্দেগিতে কোনো মুসলমান একবার তার জবান দিয়ে এই লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে, আমি নবী ডাক দিয়ে বললাম, উম্মত, ওই আমার উম্মত কোনোদিন, সে কোনোদিন যদি জাহান্নামেও যায়, কিন্তু এই জবান দ্বারা কালিমা তেলাওয়াত করার কারণে একদিন না একদিন সে জাহান্নাম থেকে শাস্তি ভোগ করে আল্লাহ তাআলা একদিন হইল তারা জান্নাত দান করবে। তাহলে ঘোষণা দিয়েছেন আমার নবী, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধু, তাহলে একজন মুসলমান ঈমান আনার পর তার উপর আল্লাহর যেই হুকুম অর্পণ করা হয়েছে, ওই হুকুমের নাম হইল নামাজ। কথা বলেন ঠিক কিনা? ওই হুকুমের নাম কি? নামাজ। একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে এমন করে আলোচনা করতেছে, ও আমার সাহাবীরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত দুনিয়ার জমিনে যতগুলো নবী আসছে, যতগুলো নবীর উম্মত আসছে, কেউ তো অনেকের নবীর হায়াত যেমন বেশি ছিল, যেমন নাকি কোন নবীকে কোন উম্মতকে 200, 300, 500, 1000 বছর পর্যন্ত হায়াত দিছে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবী, প্রত্যেকটা নবী 150, 200, 300, 400, 500, 1000 বছর পর্যন্ত হায়াত পাইছে, কিন্তু আমি নবী তো এতদিন হায়াত পাবো না। বাইনা সিত্তিনা ওয়া সাবঈন, আমি নবীকে আল্লাহ 60 এবং 70-এর মাঝামাঝি হায়াত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো আমার নবী হায়াত পাইছে কয় বছর? 63 বছর, 60 এবং 70-এর মাঝামাঝি কিনা? আল্লাহ নবী যখন সাহাবীদেরকে বলতেছে, ও সাহাবী, আমি নবী যেমন হায়াত কম পাইছি, তোমরা আমার উম্মত যারা আছো তোমরাও 60, 70 কেউ 80 বছর পর্যন্ত বাঁচবা। তাহলে সাহাবীরা টেনশনে পইরা গেল, সাহাবীরা চিন্তায় পড়ে গেল। নবীজিরে ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমরা তো খুব টেনশনে পড়ে গেলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা কেন টেনশনে পড়া গেলা? সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী, তারা তো 500 1000 বছর হায়াত পাইছে, তাদের হায়াতও বেশি, তাদের নেকামলও বেশি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো হায়াত কম পাবো, আমাদের নেক আমলও কম হবে। তাদের হায়াত বেশি ছিল, তাদের আমলও বেশি ছিল, নেক আমল বেশি ছিল, কিন্তু আমরা তো হায়াত কম পাবো, আমাদের আমলও কম হবে। আমার নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা, চিন্তার কোনো কারণ নাই, তাদের হায়াত ছিল বেশি, তাদের সময় ছিল বেশি, তাদের আমল ছিল বেশি, কিন্তু তাদের ডিমান্ড ছিল কম। আমার উম্মত হায়াত পাবে কম, আমার উম্মত সময় পাবে কম, তারা আমল করবে কম, কিন্তু তাদের ডিমান্ড হবে অনেক বেশি। তাহলে আমরা কম দামি নাকি বেশি দামি? আগে জমানার নবীর উম্মতদের আমল ছিল বেশি, হায়াত ছিল বেশি, কাজ ছিল বেশি, কিন্তু আমরা হায়াত কম পাইছি, কাজ কম করব, কিন্তু আমল সওয়াব তাদের চাইতে কম নাকি বেশি? আমার মুসলমান ভাইরা, আজকে আমি আপনার নামাজ ছাইরা দিছি, নামাজ পড়ি না। আজকে জুমার দিন গেছে, কোন দিন? আরে জুমার দিনে আমি আজকে আমার মসজিদের মধ্যে বয়ান করছি। আরে অনেক আল্লাহর বান্দা আছে পুরা সপ্তাহ নামাজ পড়ে না, শুধুমাত্র জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসে, এমন লোক আছে কিনা নাই? পুরা সপ্তাহ নামাজের খবর নাই, শুধুমাত্র জুমার নামাজ পড়তে আসছে। আরে প্রত্যেক দিনের পাঁচ ওয়াক্ত নামাজ তো আমার আপনার জন্য ফরজ ছিল, জুমার নামাজ আমার আপনার জন্য ফরজ না। জুমার নামাজ ওয়াজিব। জোরে বলেন কি? জুমার নামাজ ওয়াজিব। আর এই পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর নাই। গোটা সপ্তাহ শুধুমাত্র জুমার নামাজ পড়তে আইসা ওই বান্দা মনে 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 করে, আমি মনে হয় জুমার নামাজ পড়লে আমার মালিক মনে হয় আমার সব মাফ করে দিবে, আমার মনে হয় গোটা সপ্তাহ নামাজ পড়ি নাই, গোটা সপ্তাহ নামাজ পড়ি নাই তো কি হয়েছে, জুমার নামাজ পড়তে আসছি, জুমার নামাজ পড়লে মনে হয় আমার আল্লাহ গোটা সপ্তাহের নামাজ মাফ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? মনে করে কি করে না? জান্নাতে যাওয়া কি এতই সহজ? গোটা সপ্তাহ নামাজ পড়তেন না, আইসা শুধু জুমার নামাজ পড়বেন আর মনে মনে ভাববেন এলাকার মধ্যে আমার মতন আল্লাহওয়ালা কে আছে, জুমার নামাজ পড়লাম মনে হয় জিন্দিগির সব গুনাহ মাফ। আমরা বাঙালিরা কোন তালে আছে জানেন? ঘোষণা দেয় আজকে স্কুলের মাঠে জানাজার নামাজ হইব, তাড়াতাড়ি টুপি দে, কি দে, তাড়াতাড়ি টুপি দে, উজু কইরা আমার জানাজার নামাজ মিস করন যাইতো না। আরে মুসলমান, যেই নামাজের জন্য আল্লাহর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না, ওই নামাজের জন্য তার এত পেরেশানি, এত দৌড়াদৌড়ি, যে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতা করতে হবে, ওই নামাজের ব্যাপারে আমার আপনার কোনো খবর নাই। ঠিক কিনা বলেন? জানাজার নামাজ ছুইটা যাবে, সে পাগলের মতন দৌড়ায়, আর পাঁচ ওয়াক্ত নামাজ যে ছুটে যাচ্ছে তার কোনো খবর নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার উম্মতরা শুনো শুনো, আমি নবী ডাক দিয়ে বললাম, আমার যে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, আমি নবী ঘোষণা দিলাম, যেই বান্দা যে উম্মত ফজর নামাজ পড়লো, ফজর নামাজ থেকে জোহর পর্যন্ত ওই গুনাহগার বান্দা যেই গুনাহগুলো তার অজান্তে হয়ে যাবে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ হয়ে যাবে, নফসের ধোকায় পড়ে গুনাহ হয়ে যাবে, ওই বান্দা যদি জোহর নামাজ আদায় করে, ফজর থেকে জোহর পর্যন্ত যেই গুনাহগুলো হয়ে গেছে, জোহর নামাজ আদায় করলে আল্লাহ সব গুনাহগুলো মাফ করে দিবে। আবার কোন বান্দা যখন আসরের নামাজ আদায় করে, জোহর থেকে আসর পর্যন্ত যে গুনাহ হইছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহগুলো মাফ করে দিবে। ঘোষণা দেন। সভাপতি সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। সভাপতি সাহেবের আগমন, আমরা সকলে একটু খেয়াল করে দিই। মুসলমান ভাইরা রে আমার, খুব খেয়াল করে শুনবেন। আবার কোন আল্লাহর বান্দা যখন মাগরিবের নামাজ আদায় করে, আসর থেকে মাগরিব পর্যন্ত যেই গুনাহ তার দ্বারা হয়ে যাবে, আমার নবী ঘোষণা দেয় আসর থেকে মাগরিব পর্যন্ত যেই গুনাহগুলো হয়েছে ওই গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দিবে। আবার মাগরিব থেকে এশার নামাজ পর্যন্ত বলেন আমার আপনার গুনাহ আছে কিনা নাই? মাগরিব থেকে এশা পর্যন্ত আবার যেই গুনাহ হবে, এশার নামাজ যদি কোনো আল্লাহর বান্দা জামাতের সাথে আদায় করে, আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন মাগরিব থেকে এশার পর্যন্ত যেই গুনাহগুলো হবে ওই গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। আচ্ছা বলেন তো, জান্নাতের দরজার মধ্যে একটা তালা আছে কিনা নাই? জান্নাতের দরজার মধ্যে তালা আছে। আরে দুনিয়ার যদি একটা টাইসওয়ালা দামি যদি একটা বাড়ি হয়, ওই ঘরের মধ্যে ঘর যত দামি তালা তত দামি, কথা বলেন ঠিক কিনা? আরে দুনিয়ার দামি ঘর হওয়ার কারণে ওই ঘরের তালা যদি দামি হইতে পারে, আরে জান্নাত তো হাজার কোটি গুণ এর চাইতে উত্তম। জান্নাত তো আল্লাহর বানানো সবচাইতে সুন্দর জিনিস, সবচাইতে বড় নিয়ামত। তাহলে জান্নাতের তালাটা কত বড় হইব বলেন তো? জান্নাতের তালা খোলার জন্য, জান্নাতের দরওয়াজা খুইলা জান্নাতে ঢোকার জন্য কিসের দরকার? চাবি। চাবি কিসের দরকার বলেন তো? ওই তালার চাবির নাম কি? আরে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই ব্যক্তি জান্নাতের তালার চাবি পাইবে। বান্দা যখন কিয়ামতের দিন সব হিসাব নিকাশ হওয়ার পর 30,000 বছরের পুলসিরাতের ব্রিজ পার হওয়ার পর, আমার মুসলমান ভাইরা, পুলসিরাত ব্রিজ পার হওয়ার পর আবার বান্দা 500 বছর হাঁটবে। আমার নবী জান্নাতের সামনে, হাউজে কাউসারের সামনে উম্মতের জন্য পানি নিয়ে দাঁড়ায়া থাকবে। আমার মুসলমান ভাইরা, তাহলে বলেন তো, তাহলে জান্নাতে ঢোকার জন্য জান্নাতের দরজার মধ্যে তালা আছে, ওই তালার চাবি হইল নামাজ। যদি আপনার নামাজ না পড়েন জান্নাতের সামনে তো যাইবেন ঠিক আছে, কিন্তু চাবি না থাকলে দরজা খুলতে পারবেন না। ওই বান্দা হাজার বছর জান্নাতের দরজার সামনে এতিমের মতন অসহায়ের মতন দাঁড়ায় থাকবে, কিন্তু সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে জান্নাতে ঢোকার জন্য চাবি নামক, নামাজ নামক চাবি লাগবে। আবার বলেন তো, চাবির মধ্যে ছোট্ট ছোট্ট দাঁত আছে কিনা নাই? এই দাঁত যদি একটা ভাঙ্গা থাকে, এই চাবির কয়েকটা দাঁত ভাঙ্গা থাকলে এই চাবি দিয়ে তালার কাজ করে না। এখন বলতে পারেন, হুজুর এই তালার চাবির যেই দাঁত এটা আবার কোত্থেকে পাইব? আমার মুসলমান ভাইরা, এই অজু হইল এই চাবির দাঁত। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতের তালার চাবি হইল নামাজ, আবার এই চাবির মধ্যে আবার যে দাঁত আছে এই দাঁতগুলো হইল অজু। আল্লাহর নবীর কাছে সাহাবীরা প্রশ্ন করতেছে, নবীজি কিয়ামতের ময়দানে তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত প্রত্যেকটা নবীর উম্মত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থাকবে, তাহলে কিয়ামতের দিন আপনি আপনার উম্মতদেরকে কেমনে চিনবেন? আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলল, সাহাবী, এই যে কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থেকে আমি নবী আমার উম্মতদেরকে কেমনে চিনব তোমরা জানোনি? সাদা এবং কালো ঘোড়ার মধ্যে পার্থক্য করা যায় কি যায় না? সাদা আর কালো ঘোড়ার মধ্যে, কালো ঘোড়ার মধ্যে যেমন নাকি পার্থক্য করা সহজ, কিয়ামতের দিন আমি আমার উম্মতদেরকে কেমনে চিনব? আমার উম্মতরা যারা ওযু করছে তাদের কপাল থেকে, তাদের সেজদার স্থান থেকে এমন ভাবে নূর চমকাবে, আমি নবী দেখে চিনে ফেলবো এটাই আমার উম্মত। তাহলে বলেন তো, তাহলে জান্নাতে যাওয়ার জন্য নামাজের দরকার আছে কিনা নাই? আবার নামাজের জন্য ওযুর দরকার আছে কিনা নাই? এখন বলতে পারেন, আল্লাহর নবীর আরেকটা হাদিস শোনায় দেই। আল্লাহর নবীজির একজন খাদেম ছিল। আল্লাহর নবীজির খাদেমের নাম হইল হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীজির ওযুর পানি নিয়ে আসলো। নবীজি ডাক দিয়ে বলতেছে, আনাস রে, তুই আমার ওযুর পানি নিয়ে আসছো, আমি নবীর কাছে কি চাইবি চা, আমি নবীর কাছে আজকে যা চাইবি আমি নবী তোরে তা দিব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন কি উত্তর দেয়। আজকে আমার আপনারা যদি স্বপ্নের মধ্যে আইসা, যদি বাংলাদেশের মানুষের স্বপ্নের মধ্যে আইসা যদি আমার নবী মনে হয় বলতো, উম্মত রে তুই কি চাস, আমরা বলতাম গোটা এলাকা আমার নামে লেখা দেন, কোটি কোটি টাকা দেন, কথা বলেন ঠিক কিনা? আমরা তো বাঙালি ভালো না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আমার নবী ডাক দিয়ে বলতেছে, আনাস রে, তুই আমার জন্য ওযুর পানি নিয়ে আইসা দিছস, যা চাবি চায়া নে, আমি নবী তোরে তা দিব। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, নবীজি আমি আপনার কাছ থেকে বেশি কিছু চাই না নবী, আমি আপনার কাছ থেকে একটা জিনিস চাই নবী, আমাকে আপনার সাথে জান্নাতে কাছাকাছি থাকার ব্যবস্থা কইরা দে। আমি নবীর সাথে জান্নাতে থাকতে চাস, তোর মনে বড় আশা, আমি নবীর কাছে চাইলি আমি নবী তোর আজকে একটা রাস্তা দেখায় দিব। আমি নবীর সাথে যদি জান্নাতুল ফেরদাউসে থাকতে চাস ও আনাস, আমি নবী ঘোষণা কইরা দেই, আমি নবীর সাথে জান্নাতে থাকার জন্য বেশি বেশি আল্লাহর কুদরতি পায়ে বেশি বেশি সেজদা করো, তাহলে আমি নবীর সাথে জান্নাতে কাছাকাছি থাকতে পারবা। তাহলে নবীর সাথে নবীর কাছাকাছি থাকার জন্য বেশি বেশি কি দেওয়া লাগবে? সেজদা দেওয়া লাগবে। এখন আমি আপনাদেরকে বলি, আমার বালুয়াকান্দির মুসলমান ভাইরা খুব খেয়াল করে শুনবেন, কোনো দিকে নজর নাই। আমি আপনি মসজিদের মধ্যে নামাজ পড়ি, সেজদা দিই কোথায়? টাইলসের উপর সেজদা দেই। আমি আপনি ঘরের মধ্যে নামাজ পড়ি, দেখতেছি দুনিয়ার এই চক্ষু দ্বারা দেখতেছি, আমি আপনি মাটির মধ্যে সেজদা দেই, এই চোখের মাধ্যমে দেখতেছি টাইলসের মধ্যে সেজদা দেই। না রে আল্লাহর বান্দা না, যদিও আমি আপনি চোখের দ্বারা দেখতেছি আমার আপনার সেজদাটা টাইলসের মধ্যে পড়তেছে, যদি আমি আপনি চোখের মাধ্যমে দেখতেছি আমার আপনার সেজদাটা মাটির মধ্যে পড়তেছে। আমার আল্লাহ বলতেছে, না রে বান্দা, তোর এই সেজদাটা টাইলসের মধ্যে পড়তেছে না, তোর এই সেজদাটা মাটির মধ্যে পড়তেছে না, তোর এই সেজদাটা আমি আল্লাহর কুদরতি পায়ে আরশে আজমে পড়তেছে। আমার মুসলমান ভাইরা খুব খেয়াল করে শুনবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দিয়ে বলতেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আরেকটা লাভের কথা বলি। বলেন তো, আমার আপনার ঘরের সামনে যদি একটা খাল থাকে, একটা নদী থাকে, ওই নদীর মধ্যে যদি দিনে পাঁচবার গোসল করি, বলেন তো শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে? সাহাবীরা যখন জিজ্ঞাসা করতেছে, নবীজি নামাজের মাধ্যমে কেমনে অতীতের গুনাহগুলো মাফ করে যায় একটু বলবেন নি? আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবী, নামাজের মাধ্যমে অতীতের গুনাহগুলো কেমনে মাফ হয় আমি তোমাদেরকে বলি, তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো। ধরো তোমাদের ঘরের সামনে যদি একটা নদী থাকে, একটা খাল থাকে, ওই নদীর মধ্যে দিনের মধ্যে যদি পাঁচবার গোসল করো, শরীরের মধ্যে কি ময়লা থাকবে? সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, নবীজি না না না, ঘরের সামনে যদি নদী থাকে, ওই নদীর মধ্যে যদি পাঁচবার গোসল করি, আমাদের শরীরে কোনো ধরনের ময়লা থাকবে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা আমার, ঠিক তেমন ভাবে আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার জিন্দেগিতে আর কোনো গুনাহ থাকে না।
আমার মুসলমান ভাইরা, আমার আপনার নামাজটা কেমন হওয়া চাই? আরে অনেক মুসলমান মুসল্লি ভাই মসজিদে দেখি নামাজ পড়ে, কিন্তু এই নামাজটা নবীওয়ালা নামাজ না, এই নামাজটা সাহাবিওয়ালা নামাজ না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ও উম্মতরা, তোমরা কেমনে নামাজ পড়বা? সল্লু কামা রাআইতুমুনি, তোমরা ওইভাবে নামাজ পড়ো যেইভাবে আমি নবী তোমাদেরকে নামাজের শিক্ষা দিছি। সুবহানাল্লাহ। এখন নামাজটা কেমনে পড়বে একটা ঘটনা বলবো কি বলবো না? তাবুক যুদ্ধের একটা ঘটনা। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে সারাটা দিন যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে পড়ছে। সন্ধ্যা যখন ঘরে আসছে, সন্ধ্যা হয়ে গেছে, যুদ্ধের বিরতি দিছে। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে তাঁবুর মধ্যে যখন চইলা গেছে, আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, সাহাবী, যুদ্ধ বিরত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বলেন তো রাত্রিবেলায় থাকার দরকার আছে কিনা নাই? আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে তাঁবুর ভিতরে রাত্রি যাপন করবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছে, ও সাহাবীরা, আমরা যদি সবাই তাবুকের মধ্যে ঘুমাইয়া পড়ি, ঘুমের মধ্যে ওই কাফের বেঈমান আক্রমণ করার সম্ভাবনা আছে কিনা নাই? এই তো।